আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব পুঁইশাক দিয়ে। আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি পেঁয়াজগুলোকে তেলে লাল করে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল হয়ে আসলে এবার আমি পানি দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই পানিটা দেব। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দেব। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা পেস্ট দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে নেড়ে চেড়ে ফুটতে দেব। মশলাগুলো ফুটে উঠলে এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেয়া হয়ে গেলে একটু উল্টিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর মাছগুলোকে একটা একটা করে উল্টিয়ে দিতে হবে। এবার ঢেকে দেব। এরপর মাছগুলোকে আমি ঢাকনা খুলে তুলে নিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে ভিডিওটি। তারপর আমি সেই পানিতে পুঁইশাকগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। শাকগুলো একটু নরম হয়ে এসেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি উপরে। এবার একটু পানি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে সাবধানে নাড়তে হবে যেন ভেঙে না যায়। ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা খুলে মাছগুলোকে একটু আলতোভাবে উল্টিয়ে দিতে হবে। আবার ঢেকে দিলাম। এই তো হয়ে গেল আমার মাছ রান্না। পুঁইশাক দিয়ে মাছ রান্না করে কে কে খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সবাইকে সহযোগিতা করবেন। যারা আমাকে সাহায্য করছেন, সহযোগিতা করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।